রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি পাঁশকুড়ার মানুর গ্রামের বাবা মহান দাদার মন্দিরে। এই স্থানে রয়েছে বাবা মহানদাতা। এটি হলো বাবা মহানদাতার মন্দির, ভগ্নপ্রায়। এটিকে বারবার সারানোর চেষ্টা হলো, এটাকে সারানো যায়নি। এখানে সব ভোক্তারা বাবার পুজো করছে। ভোক্তা মানে হলো যারা বাবার পুজো করার জন্য ব্রতী রয়েছেন। এখানে পুজো শেষ করার পর সবাই যাবে ঝুলন যেখানে হবে সেই দুটি গাছকে প্রদক্ষিণ করতে। দেখুন কত ভর্তি রয়েছে এখানে। পুজো শেষ হয়ে গেছে, তাই এখানে সব ভোক্তারা এই দুটি গাছকে প্রদক্ষিণ করছে। এই গাছ দুটি অনেক পুরনো আর প্রতি বছর এখানে ঝুলনের জন্য মঞ্চ তৈরি করা হয়। দেখুন কত লোক দাঁড়িয়ে রয়েছে এই ঝুলন দেখার জন্য। দেখুন, এবার ভোক্তাদের প্রদক্ষিণ করা হয়ে গেছে এবং তারপরে এখানে ঝুলন শুরু হয়ে গেছে। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এই সকল ভোক্তাদের ঝুলন শেষ হলে আসবে ফুলমানিক। দেখুন এইভাবে ফুলমানিক নিয়ে যাওয়া হচ্ছে। ফুলমানিক ঝুলনের পর জ্ঞান হারিয়ে ফেলে। এবার ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে ওনার জ্ঞান ফেরানোর জন্য।
যেখানে ওনাকে রাখা হলো ওটি হলো বাবার মন্দিরের একটি দরজা। এখন আমরা যাচ্ছিলাম কাঁটা মানিক পড়া দেখার জন্য। এখানে মানিক গিয়ে বেত কাটার ওপর পড়েছিল। যে কাঁটা একবার পায়ে ফুটলে বা হাতে ফুটলে অনেকদিন সেটার জন্য ভুগতে হয়, সেখানে গিয়ে এই মানিক পড়েছে। দেখুন এখন সবাই দাঁড়িয়ে রয়েছে মানিক তোলার জন্য। ঠাকুরমশাই আসবেন এবং বাকি সদস্যরা আসবে। আমাদের এখানে মানিক তোলার নিয়ম হলো প্রথমে বাবা স্নান জল মানে দুধ জল ছড়িয়ে তারপর ওই যে লাল কাপড় বাঁধা বাঁশটি ওটাকে ঠেকানোর পরই মানিক তুলে নিয়ে যাওয়া হয়। দেখুন সবাই মিলে মানিক তুলে নিয়ে যাচ্ছে। ইনিও অচৈতন্য হয়ে পড়েছেন এখানে। ইনি যেহেতু কাঁটাবনে ঝাঁপ দিয়েছেন তাই এনাকে কাঁটা মানিক বলা হয় এবং এই মানিককে নিয়ে গিয়েও ফুল মানিকের কাছে রাখা হবে এবং দুজনের একই সাথেই জ্ঞান ফেরানো হবে। আর এখান থেকে মানিক নিয়ে যাওয়ার সময় তার চুলের মুঠি ভালো করে ধরে রাখতে হয়, এটা এখানকার নিয়ম। এখন সবাই নিয়ে যাচ্ছে কাঁটা মানিক। আর দেখুন কত লোক রয়েছে কাঁটা মানিক পড়া দেখার জন্য।
আমিও বলতে আছি বাদাম ভালো হবে। বাবা যাচ্ছেন উপর দিয়ে।
এখানে মানিকদের জ্ঞান ফেরানোর পদ্ধতি শুরু হয়ে গিয়েছে। এই দেখুন, এখানে এত ভিড়, ভেতরে যাওয়া যাচ্ছিল না। আর দেখুন এইভাবে জ্ঞান ফেরানো হবে। ওনাদের নিয়ে যাওয়া হচ্ছে বাবার মন্দির প্রদক্ষিণ করানোর জন্য। এবার এখানে বাকি সকল ভোক্তারা রয়েছেন কাঁটা সন্ন্যাস করার জন্য। কাঁটা সন্ন্যাস হওয়ার পর এখানে হবে কাদা মাখা, তাই সবাই শুয়ে পড়েছেন এখানে। এখানে এসে বামুন ঠাকুর জল ছড়া দেওয়ার পরই সমস্ত প্রক্রিয়া শুরু হবে। এখানে কাঁটা সন্ন্যাস হওয়ার পর সবাই কাদা মাখবে এবং কাদা মাখা হয়ে যাওয়ার পর সবাই সবাইকে মালা পরাবে এবং এরপর হবে বাতাসা ছড়ানোর কাজ। এখানে প্রতি বছরই কুইন্টাল কুইন্টাল বাতাসা ছড়ানো হয়। এখানে প্রতি বছরই বহু মানুষ এখানে মানত করে এবং মানত পূরণ হলে এখানে এসে বাতাসা ছড়ায়। দেখুন এখানে বামুন ঠাকুর জল ছড়া দিচ্ছেন এবং দেখুন সবার হাতে রয়েছে কাঁটা গাছ। এইটিকে নিয়ে সবাই কাঁটা সন্ন্যাস করছেন। দেখুন
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক আছে।
এবার সবাই মালা পরানো পরিনি করবে, তাই দেখুন সবার হাতেই মালা রয়েছে। এই মালা পরানো শেষ হলে এখানে বাতাসা ছড়ানো শুরু হয়ে গিয়েছে। দেখুন দেখুন সবাই কত কত বাতাসা ছড়াচ্ছে এখানে। এখানে বাতাসার সাথে চকলেট এবং বিস্কুটও ছড়ানো হয়। আমরা সবাই মিলে এখানে অনেক বাতাসা কুড়িয়েছি এবং চকলেট বিস্কুটও কুড়িয়েছি। এরকমভাবেই সবাই অনেক অনেক বাতাসা কুড়িয়েছে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।